কারণ পুরী বাঙালিদের খুব প্রিয় লোকেশন, কথাতেই আছে দীপুদা, মানে
আমাদের সিগনেচার ডিশ আছে কচু পাতা দিয়ে চিংড়ি। তারপরে অর্ডার।
কেমন লাগছে এসে?
আমিও মেয়ে জামাইয়ের সাথে ঘুরতে বেরিয়ে গেছি।
Hello and welcome back to my channel, The Wanderlust Lifestyle, and this is Deboshmita, and it's an all new travel series, but it is extremely special and close to my heart because এই ব্লগটা আমি বাংলায় করছি। তো এটা আমার বেঙ্গলি ফার্স্ট ব্লগ। নর্মালি আমি ইংলিশ বা হিন্দিতেই সব ব্লগ করি, আর সেটার একটাই কারণ যে আমি মোস্টলি ট্রাভেল ব্লগ করি, আর যেখানেই যাই নিশ্চয়ই সব লোকেশনে অল ওভার the world থেকে লোক আসে। তো আমি মোস্টলি ইনফরমেটিভ ব্লগসই বানানোর চেষ্টা করি, আর আমি চাই সেটা সবার কাছে পৌঁছক, সবাই বুঝতে পারুক। তো সবাই যেহেতু বাংলা বোঝে না, সেটাই কারণ আমি ইংলিশ আর হিন্দিতে ব্লগ বানাই যাতে সবাই বুঝতে পারে। বাট এই ব্লগটা আমি বাংলায় করছি because আমি এই ব্লগটায় পুরী এসছি। তো আমরা অলরেডি পৌঁছে গেছি। পুরী বাঙালিদের খুব প্রিয় লোকেশন, কথাতেই আছে দীপুদা, মানে দীঘা, পুরী অ্যান্ড দার্জিলিং, যেগুলো বাঙালিদের খুব ফেভারিট লোকেশনসের মধ্যে একটা। তো পুরী শুধু বিচ লোকেশন নয়, মানে শুধু সমুদ্রেরই জায়গা নয়, এটা তীর্থস্থানও। জগন্নাথের মন্দির আছে এখানে, যেটা নীলগিরি পাহাড় থেকে উৎপত্তি হয়। আমাদের পুরী প্ল্যানিংটা খুবই অদ্ভুত, হট করে এসছি। অনেকদিন ধরে ইচ্ছা ছিল পুরী আসার, বাট কোনো না কোনো কারণে আসা হয়ে উঠছিল না, আর রুম পাচ্ছিলাম না, লাস্ট মোমেন্টে প্ল্যান হচ্ছিল। তো ফাইনালি আমরা মনে করলাম যে যা হবে হবে, যাওয়া যাক। আর ড্রাইভ করে এসেছি because ট্রেনের টিকিট তো পাওয়া সম্ভব ছিল না, আর বাসের স্ট্রাইক চলছিল, কমার্শিয়াল ভেহিকেলের স্ট্রাইক চলছিল। তো আমরা রাত্রির 11টার সময় ডিসাইড করি যে আমরা পুরী যাব, কিন্তু সকালবেলা বেরোলে অলরেডি পৌঁছতে পৌঁছতে রাত হয়ে যাবে। তাই রাত্রিবেলা 1টার সময় হট করে বেরোই, আর সকাল 10টার মধ্যে পুরী পৌঁছেও যাই।
রাস্তা খুব একটা ভালো ছিল আমি বলবো না, প্রচুর প্রচুর বাম্পার ছিল, কারণ রাস্তায় কাজ চলছে। তো আশা করছি 1-1.5 বছরের মধ্যে রাস্তাটা খুব ভালো হয়ে যাবে, কারণ লাস্ট 200 kilometers, 170 to 200 kilometers প্রচণ্ড ভালো রাস্তা ছিল, বাট তার আগে সত্যিই খুব খারাপ রাস্তা ছিল after crossing Kolaghat.
Some places the roads are beyond imagination, but at some places it's like crazy.
Crazy. Almost 400 থেকে 450টা বাম্পার ছিল।
400 থেকে 450টা bumper. At a lot of places there are single lanes.
আমি ক্ল্যারিফাই করে দিচ্ছি, অ্যাকচুয়ালি হাইওয়েটা সিঙ্গেল লেন নয়, ওখানে কনস্ট্রাকশন চলছে, আর লেন বাড়ানো হচ্ছে, রোডের মেনটেনেন্স চলছে, তার জন্য সিঙ্গেল লেন, because diversion আছে। হোপফুলি এক বছরের মধ্যে যতটা সুন্দর রাস্তা লাস্ট 170 কিলোমিটার্স মতো আছে, ততটাই হয়ে যাবে পুরো হাইওয়েটা। তো নিশ্চয়ই তার জন্যই টোলটা নিচ্ছে, কাজে লাগা। বাট লাস্ট 170 কিলোমিটার্স মতো খুবই ভালো। এখন বাজে সকাল 10:30। তো আমরা হোল নাইট ড্রাইভ করেছি, মানে আমরা রাত্রির 1টায় বেরিয়েছিলাম, আর গুগল ম্যাপে 10 ঘন্টা দেখাচ্ছিল, বাট আমরা টাইমের আগেই পৌঁছে গেছি। আমরা ভিক্টোরিয়া ক্লাব হোটেলে অলরেডি 2 নাইটসের জন্য রুম পেয়ে গেছি। তো আমরা পেয়েছি sea facing room but without balcony, যেটা চার্জ হলো অ্যারাউন্ড 6300 তিনজনের জন্য। আর এখানে ব্রেকফাস্ট ইনক্লুড থাকে না, এফএনবিতে 10% ডিসকাউন্ট থাকে। এদের নন সি ফেসিং রুমও আছে 3000 টাকা মতো পার নাইট। আর যেগুলো ব্যালকনি রুম সেগুলোর প্রাইস আর একটু বেশি, বাট আমরা যেহেতু উইদাউট বুকিং এসেছি, তো আমরা ভেবেছিলাম কিছুই পাবো না, বাট থ্যাঙ্কফুলি আমরা রুম পেয়ে গেছি, but just for 2 nights. But আমাদের প্ল্যান হলো 3 নাইটসের, তো এখনও ফিগার আউট করতে হবে লাস্ট নাইট কোথায় থাকবো। বাট আগে আমি রুমটা দেখাই, খুব সুন্দর রুম।
এটি ভিক্টোরিয়া ক্লাব হোটেলের নন সি ফেসিং রুম, আর তিনজনের জন্য সাফিসিয়েন্ট, কারণ রুমটার সাইজ খুবই বড়। আর সব থেকে সুন্দর হলো এই রুমটা থেকে ডাইরেক্ট সমুদ্রের ভিউ দেখা যায়। চেয়ারে বসে চা খেতে খেতে সমুদ্রের এই অপূর্ব দৃশ্য। আর বাথরুমটাও কিন্তু অনেকটাই বড়। সবকিছু অ্যামিনিটিসের সাথে সাথে সুন্দর একটি শাওয়ার কিউবিকেলও আছে।
আর হোটেলটা একদম প্রাইম লোকেশনে, একদম বিচের সামনে। বিচে এখন ভর্তি লোক, আর সারা রাত ড্রাইভ করে এসেছি, তো রেস্টের দরকার। তো আগে ব্রেকফাস্ট করবো, ধোসা অর্ডার করেছি। তো আর এই ব্লগটা আমি বাংলায় করছি, তো তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ জানিও, তো আমি নেক্সট টাইমও তাহলে বাংলায় কিছু ব্লগ করবো। And please please subscribe to my channel.
Like and share my video. দেখা হচ্ছে ব্রেকফাস্টের পরে, রেস্ট নেওয়ার পর।
কিছুক্ষণ রেস্ট নিয়ে ঘুম থেকে উঠে সমুদ্রের এই অপূর্ব দৃশ্য দেখতে দেখতে আমরা লাঞ্চ সেরে ফেললাম। অর্ডার দিয়েছিলাম ডাল, তার সাথে পার্শে দিয়ে সর্ষে, ছানার ডালনা, আলু ভাজা আর ভাত।
আমিও মেয়ে জামাইয়ের সাথে ঘুরতে বেরিয়ে গেছি।
এসে
অনেকদিন পর একটু জগন্নাথের দর্শনের ইচ্ছা ছিল, জানি না ভগবান কি করে।
কালকে হবে হয়তো, দেখি কাল বা পরশু যেদিনই হোক যাবো তো নিশ্চয়ই।
বাইরে ওয়েদার একটু নিম্নচাপের মতন দেখা দিচ্ছে।
সকাল থেকেই ক্লাউডি হয়েছিল, মনেই হচ্ছিল বৃষ্টি হবে।
হ্যাঁ, ওয়েদারটা
দেখি যাই সামনাসামনি, একটু হেঁটে হেঁটেই সামনাসামনি যাব।
দেখি কি হয়।
আজকে আর কিছুই হলো না, এসে ঘুমিয়ে পড়েছিলাম because we were dead tired, আর একটু ঝিরঝির করে বৃষ্টিও পড়ছিল। তো এখন একটু এদিক ওদিক হাঁটবো, দেখি কোথায় যাওয়া যায়, বাট মেন প্ল্যান কাল থেকে ঘোরার।
আমরা কিন্তু অনেকেই শান্ত জায়গা পছন্দ করি, কিন্তু পুরীর ভিড়ের একটা আলাদাই মজা আছে।
ক্রাউড প্রচন্ড বেশি, মনে হয় সব লোক পুরীতেই চলে এসছে। তো ঠিক আছে, হাওয়া দিচ্ছে খুব সুন্দর, ওয়েদারটা খুব ভালো, তো থাকবো এখানে কিছু।
সমুদ্র সৈকতে দেখা যায় প্রচুর মাছের দোকান, পমফ্রেট থেকে চিংড়ি, পার্শে সবই মাছ এখানে পেয়ে যাবেন। আর আপনি যেভাবে রান্না করে দিতে বলবেন সেভাবেই আপনাকে করে দেওয়া হবে। বাঙালির কাছে মাছ কিন্তু অত্যন্ত প্রিয়, কিন্তু তার সাথেও প্রচুর দোকান পাবেন যেখানে দেখতে পাবেন হস্তশিল্প আর কাঠের তৈরি প্রচুর জিনিস। সন্ধেবেলায় বেরিয়ে এই জমজমাট পুরীতে ঘোরার মজা কিন্তু আলাদাই।
এখন আমরা এসেছি ডিনার করতে স্বাদে আহ্লাদে, একদম 16 আনা বাঙালির পাশেই, victoria hotel থেকে 5 মিনিট মতো টোটোতে বা গাড়িতে। তো এখানে আমরা ডিনার করব, বাঙালি খাবার খাবো। কেমন লাগছে?
তো বেসিক্যালি আমরা এখন চলে এসেছি ডিনার করতে, and the entire day was a bit of a tiring day because আমরা সকালে 10:30টার সময় পৌঁছালাম, তারপরে সারাদিনটাই মোটামুটি আমরা বাড়িতেই ছিলাম, মানে রুমেই ছিলাম বলতে গেলে। অ্যান্ড আমরা সন্ধ্যাবেলা বেরোলাম, তখন ওয়েদারটা একটু ভালো হয়ে গেছিলো, বৃষ্টি পড়ছিল ঝিরঝির। এখন ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে, তো আমরা ডিনারটা করে
ওয়েদার সুন্দর, বাট ভিড়টা অতিরিক্ত, মানে সবাই পুরীতেই চলে এসেছে।
অতিরিক্ত ভিড় হয়ে গেছে, ওই জন্য আমরা এখন ডিনার করতে ঢুকে গেছি। মোটামুটি 9:30 বাজছে, ঠিক আছে, রাত্রে 1 ঘন্টা মতন আমরা ডিনার করবো, তারপরে আমরা will walk back to our hotel. And সেই সময়তে অটোমেটিকলি রাস্তা একটু ফাঁকা হয়ে যাবে, তখন আমরা একটু ওয়েদারটাকে ভালো করে এনজয় করতে পারবো ওভার the beach.
কি কি খাচ্ছি তোমাদের দেখাই।
পুরী এসে বাঙালি খাবার খায় না এরকম খুব কমজনই আছে, তাই আমরাও চলে এসেছিলাম স্বাদে আহ্লাদেতে বাঙালি খাবার খেতে। নিয়ে নিয়েছিলাম ভাত, লুচি, ছানার ডালনা, চিংড়ির মালাইকারি, আলু ভাজা, ধোকার ডালনা আর কচুপাতা চিংড়ি।
আমাদের সিগনেচার ডিশ আছে কচু পাতা দিয়ে চিংড়ি, তারপরে অর্ডার দিয়েছেন ধোকার ডালনা, তারপরে ভেজের মধ্যে আছে আমাদের ছানার ডালনা, আর একটা স্পেশাল ডিশ আছে আমাদের প্রনের সর্ষে ভাপা 6 পিসের, আর হাফ রাইস আপনার আছে। আপনারা খেয়ে দেখবেন, যদি টেস্ট হয় আপনি ফিডব্যাকটা আমাদেরকে জানাবেন।
এখানের খাবার কিন্তু খুবই সুস্বাদু। আর টোটাল আমাদের বিল হয়েছিল 1400 টাকা। কিন্তু মিষ্টি খাওয়াটা তখনও বাকি ছিল, তাই চলে এলাম গাঙ্গুরাম আর নিয়ে নিলাম খাজা। পুরীর খাজার ব্যাপারে তো নিশ্চয়ই সবাই শুনেছ। আর তারপর ফিরে গেলাম আমাদের হোটেলে। আর প্রথম দিন পুরী ঘোরা এখানেই শেষ করলাম। তাই দেখা হচ্ছে তোমাদের সাথে দ্বিতীয় পর্বে, যেখানে আরো অনেক জায়গায় ঘুরে দেখবো আমরা।
আমি সব কিছুই এই সিরিজটায় কভার করব, তো দেখতে থাকুন আর বলবেন যে যাতে ফার্দার আমি কোনো বাংলায় ভ্লগ বানালে আপনারা ইন্টারেস্টেড হবেন কি না। আর সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, লাইক অ্যান্ড শেয়ার করবে, আর প্লিজ কমেন্ট করে জানাবে কেমন লাগলো, আর যদি কোনো কোয়েশ্চেন থাকে সেটাও বলবে।